taskin Ahmed নয়, এবার আইপিএল খেলতে পারে shakib Al Hasan এবং এই বিষয়টা কিন্তু অনেকটা নিশ্চিত, এমনই একটা খবর জানিয়েছেন ভারতীয় কয়েকটা গণমাধ্যম। সো ভিডিওতে বিস্তারিত কথা বলবো, তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো সম্ভব হলে একটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। রিসেন্টলি shakib Al Hasan তার বোলিং অ্যাকশনে পাশ করেছেন। গত সেপ্টেম্বর মাসে তিনি বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্নবিদ্ধ হন এবং আন্তর্জাতিক সব ধরনের ক্রিকেটে তিনি বোলিং করতে পারবেন না এমনই একটা নিষেধাজ্ঞা আসে। তারপর গত সেপ্টেম্বর থেকে এখন পর্যন্ত তিনি তিনবার বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়েছিলেন। প্রথম দুইবার তিনি কিন্তু ফেল করেন, অবশেষে তিনি তৃতীয়বারের চেষ্টায় বোলিং অ্যাকশনটা পাশ করতে পারেন এবং বোলিং অ্যাকশনটা পাশ করার পরপরই গুঞ্জন আসে shakib Al Hasan আইপিএল এ খেলবেন। আর এমন নিউজটা কিন্তু ভারতীয় কয়েকটা বিখ্যাত গণমাধ্যম থেকে পাওয়া যায়। সো সেক্ষেত্রে এই নিউজটাকে কিন্তু আপনারা সত্য মনে করতেই পারেন। ভারতীয় কয়েকটি গণমাধ্যম থেকে জানা যায় shakib Al Hasan কে দলে নেওয়ার জন্য এখন পর্যন্ত তিনটা আইপিএল দল shakib Al Hasan এর সাথে যোগাযোগ করেছেন। আর সেই দলগুলো হলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, রাজস্থান রয়্যালস এবং সানরাইজ হায়দ্রাবাদ। এর মধ্য থেকে রাজস্থান রয়্যালসে shakib Al Hasan এর আইপিএল খেলার সম্ভাবনা কিন্তু খুব বেশি। সো আমরা এবার আইপিএল আসরে সানরাইজ হায়দ্রাবাদের হয়ে shakib Al Hasan কে কিন্তু আইপিএল এর মাঠ মাতাতে দেখতেও পারি, আর এই সম্ভাবনা কিন্তু প্রবল। তবে দেখা যাক শেষ পর্যন্ত shakib Al Hasan আইপিএল খেলতে পারেন কি না। shakib Al Hasan যদি আইপিএল খেলতে না পারেন তাহলে তার দ্বিতীয় অপশন হিসেবে রয়েছে পিএসএল। কোনোভাবে যদি আইপিএল তিনি খেলতে না পারেন তাহলে আমরা 100% শিওর থাকেন যে shakib Al Hasan কে আমরা পিএসএল খেলতে দেখতে পারবো। shakib Al Hasan ছাড়াও কিন্তু বাংলাদেশের আরো তিনজন প্লেয়ার পিএসএল খেলতে পারে, তাদের মধ্যে লিটন কুমার দাস, নাহিদ রানা এবং রিশাদ হোসেন। সো তারা কিন্তু এবার পিএসএল খেলতে পারে। লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেন, পেশোয়ার জালমির হয়ে নাহিদ রানা এবং করাচি কিংসের হয়ে লিটন দাস এইবার পিএসএল খেলতে পারে। আর এখন দেখা যাক shakib Al Hasan যদি কোনোভাবে আইপিএল এইবার খেলতে না পারে তাহলে কোন দলে তিনি পিএসএল খেলেন, আর তার পিএসএল খেলাটা কিন্তু 100% নিশ্চিত। সো গাইস, ভিডিও এ পর্যন্ত। আর আপনাদের কি মনে হয় shakib Al Hasan এইবার আইপিএল এর সুযোগ পাবেন কি না? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। ধন্যবাদ।